হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে হলো বুধবার, তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা উঠেই দেখো সব বোতল নিয়ে পরিষ্কার করতে রেডি হয়ে গেলাম। তো বোতলগুলো অনেকদিন ধরেই পরিষ্কার করব করব করে আর করা হয়ে উঠছে না। তারপর দেখো মা রান্না বসিয়ে দিয়েছে। আর আজকে কি রান্না হচ্ছে দেখো, কড়াইটা দেখে কেউ খারাপ ভেবো না, কড়াইটা পাতলা হয়ে গেছে আর পটল যেহেতু ভেজেছে তার জন্য কড়াইটা এরকম কালো হয়ে গেছে। তো আজকে একটা নতুন রেসিপি রান্না করছে মা, খুবই টেস্টি। আমি এই প্রথম খাচ্ছি, মানে আমি এই বাড়িতে এসে প্রথমেই এটা খেলাম, আমি কোনোদিনও খাইনি। আর এটা কি হচ্ছে বলো তো, এই রেসিপিটার নাম হচ্ছে চাল পটল। আর এই রেসিপিটা রান্না করতে গোবিন্দভোগ চাল লাগবে। তো এই রেসিপিটা তোমরা যদি জানতে চাও তাহলে কমেন্টে জানিও, আমি তাহলে এই ভিডিওটা কোনো একদিন দিয়ে দেবো তোমাদের। আর কী কী রান্না হচ্ছে তোমাদের পরে দেখাবো, ততক্ষণে চলো স্নানটা সেরে ফেলি। তো স্নান করে আমরা এখন সবাই খেতে বসেছি। দেখো ফার্স্টেই দেখাই তোমাদের যে পটল চাল, এই রেসিপিটা। আর আছে এখানে আম দিয়ে পাতলা মুসুর ডাল, আর আছে আমের চাটনি, আর ছিল হচ্ছে ওপাশে উচ্ছে পাতার বড়া, সেটা দেখানো হয়নি যে বাটিতে ঢাকা। এদের দুপুরবেলা ঘুমিয়েছি, তো সন্ধ্যার আগেই দেখি অ্যাঞ্জেল একটু চেঁচামেচি করছে। তো ঘুম দিয়ে উঠে আমি ফার্স্টে ভাবলাম হয়তো আজকে বাবা এসেছে। তো নিজের ঘরে এসে দেখি হ্যাঁ বাবা এসেছে। তো বাবা আজকে ষষ্ঠী নেমন্তন্ন করতে এসেছে, মা আসেনি। যখনই বাবা মা আসে আমি না ঠিক বুঝে যাই তার আগে যে আজকে হয়তো বাবা আসতে পারে, এটাই বোধহয় রক্তের টান হতে পারে। তো বাবা এসছে অনেকক্ষণ হয়ে গেছে, তো বাবা এখন বাড়ি যাবে বলে তাড়া দিচ্ছে। তো বাবাকে একটু মিষ্টি আর দই দিয়েছিলাম খেতে। তো বন্ধুরা ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। টাটা।